রমজান মাসে ইফতারের অন্যতম একটি প্রধান আইটেম হলো ছোলা বুট ভুনা, আর এটা আমাদের বাঙালিদের একটা ট্রেডিশন। আর আমি আজকে সেই ছোলা বুট ভুনার recipe শেয়ার করব। সবাইকে জানাই রামাদান মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে এক কাপ পরিমাণ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সেটার সাথে চারটা আলু দিয়ে একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। আর ছোলাটা এভাবে সেদ্ধ করে নিলে রান্না করতে সুবিধা হবে। আর ছোলাটাকে অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে, মানে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তা না হয় ছোলাটা ভালো মতো সেদ্ধ হবে না। আর ছোলাটা নামিয়ে আমি পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। প্রায় তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। আর এখানে চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটি যখন গরম হয়ে গেছে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে নাড়াচাড়া করে এই গরম মশলাগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গরম মশলার সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। যখন পেঁয়াজের কালারটা এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আরও দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আমি এভাবে কুচি করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটু টমেটো এবং আদা রসুন বাটা ভেজে নেব যাতে করে এটার কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই চেষ্টা করবেন টমেটো দেওয়ার জন্য, এতে করে ছোলা বুনার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। এখানে রয়েছে এক চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে এই সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি মিডিয়াম টু লো হিটে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এর মাঝে একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিলাম যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। আমি সবসময় একটা কথা বলে থাকি, যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো মতো কষানো হবে রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে। তাই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে।
আর মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা ছোলা, আর তারপর দিয়ে দিয়েছি আলু। আমি আলুগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে দিয়েছি। ছোলা এবং আলু মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব আর তারপর ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ছোলাটা কষানো হয়ে গেছে আর পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে আমি ছোলাটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর এখন দিয়ে দেব রান্না করার জন্য পানি। যেহেতু ছোলাটা সেদ্ধ করা তাই আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব উপর থেকে কাঁচা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচি করে দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজটা দিলে ছোলা ভুনাটা খেতে অসম্ভব মজার হয়। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিট। সাত মিনিট পর এভাবে chola bhuna করার সময় উপর থেকে কাঁচা পেঁয়াজ দিলে ছোলাটা রান্না করার পরও পেঁয়াজগুলো আস্ত থাকবে আর তখন ছোলা ভুনাটা খেতে অসম্ভব লাগবে। এ পর্যায়ে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর পানিটা অনেক টেনে এসেছে। এখন দিয়ে দেব চার থেকে পাঁচটা ফালি করে রাখা কাঁচামরিচ। এই কাঁচামরিচ থেকে ঝালও বের হয়ে আসবে আর ছোলা ভুনাতে দারুণ একটা গ্রান অ্যাড হবে। দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে তাই লবণ দিয়ে দিলাম। যেহেতু রোজা রেখে রান্না করছি তাই অনুমান করে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আপনারাও চেক করে নিতে পারবেন, আর যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা অ্যাড করতে পারবেন। এখন সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি মিডিয়াম টু লো হিটে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। আর এ পর্যায়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর দেখতেই পাচ্ছেন ছোলা ভুনাতে তেলটা উপরে উঠে এসেছে, তার মানে আমার ছোলা ভুনাটা পারফেক্টলি ডান। আমার chola bhuna একদম রেডি। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব আর ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি গরম গরম একটি সার্ভিং বলে ছোলা ভুনাটাকে বেড়ে নিচ্ছি। দেখলেন তো এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। আমার recipe ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদেরটা কেমন হয়েছে। দেখতে সুন্দর লাগার জন্য চাইলে ছোলা ভুনাটাকে ডেকোরেশন করে নিতে পারেন।
আর আমি উপর থেকে শসা কুচি, গাজর কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, এতে করে ছোলা ভুনাটা খেতে আরও অনেক বেশি ইয়াম্মি হবে। কেমন লাগলো আমার আজকের recipe তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। recipe টা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe তে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।